আমার জন্য একটা বট গাছের ছায়া, আমার সবচেয়ে ভালো বন্ধু। কারণ আমার ফ্রেন্ড বলতে শপিংয়ে মানুষ আসে প্রিয়জনদের সাথে, আমি সবসময় চেষ্টা করি আমার বোনের সাথে, কারণ ভালো কোনো কিছু ও আমার জন্য খুঁজে বের করে সবসময়। মায়ের ভালোবাসা আসলে কখনোই মাপা যায় না বা এটার কোনো সীমা পরিসীমা নাই।
কেমন লাগছে এখানে ঘুরতে?
ভাল লাগছে আসলে, আমাদের বাসার পাশে আমরা প্রায়ই আসি, আর মানুষের সমাগম তো সবসময় খুব ভাল লাগে। ঈদে আসলে সবাই আসে, আমাদের কর্মব্যস্ততা ফাঁকে আমরা একটু আসতে পারি, ভালো লাগে খুব।
আপনার জীবনের সবচেয়ে বেস্ট মানুষটা কে?
অবশ্যই আমার সন্তান, যেহেতু আমার দুইটা বেবি আছে, তার আগে ওদের বাবা ছিল, এখন আমার সন্তান, আর সাথে আমার ফ্যামিলিতে আমার দিদি আছে, দুই বোন একসাথে ঘুরতে আমার সবসময় খুব ভালো লাগে।
আপনার হাজবেন্ড নেই মনে হয়।
না না, অবশ্যই আছে। না, তার আগে বলতে সন্তানরা পৃথিবীতে আসার আগে, তখন পর্যন্ত হাজব্যান্ড ছিল। আর আমার ফ্যামিলিতে তো আমার বোন আছে, মা আছে, সবাই আসলে আমার অনেক প্রিয়। মায়ের ভালোবাসা আসলে কখনোই মাপা যায় না বা এটার কোনো সীমা পরিসীমা নাই। তবে একটা কথাই বলবো, আমার মায়ের সম্বন্ধে কিছু বলতে হলে আমার সবসময় মনে হয় আমার চোখে জল চলে আসে, কারণ মা এত ভালোবাসে, আমাকে ভালোবেসেছে, আমার সন্তানদের জন্য অনেক করে, আর মায়ের জন্য আসলে সব কিছু। আসলে ভাইয়ের ফিলিংসটা তো আমরা কখনো পাইনি। আমার বড় বোনই তো আমার ভাইয়ের মতো ছিল সবসময়, ও ভাই বোন সব কিছুর ছায়া বা ভালোবাসার যত্ন সব কিছু আমার বোনই করেছে। সো আমার ভাইয়ের ফিলিংসটা আসলে নাই। আমার জন্য একটা বটগাছের ছায়া, আমার সবচেয়ে ভালো বন্ধু। কারণ আমার ফ্রেন্ড বলতে শপিংয়ে মানুষ আসে প্রিয়জনদের সাথে, আমি সবসময় চেষ্টা করি আমার বোনের সাথে, কারণ ভালো কোনো কিছু ও আমার জন্য খুঁজে বের করে সবসময়।